আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল সম্মানিত ভিউয়ার্স আমাদের ভিডিওটা দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ আপনাদের বিভিন্ন সময় বিভিন্ন প্রকারের আধুনিক কৃষি মেশিনারি দেখিয়ে থাকে। ঠিক তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের দেখাতে চলেছি এসিআই স্মার্ট স্প্রে মেশিন। এই স্প্রে মেশিনটি আঠারো লিটারের এবং খুব হার্ডি একটা মেশিন। এই মেশিন ব্যাটারি চার্জে চলবে। এক চার্জে আপনারা বিশ থেকে পঁচিশ ঢম পানি স্প্রে বা কীটনাশক স্প্রে করতে পারবেন। এই মেশিনটা আপনি দুই ধরনের কাজে ব্যবহার করতে পারবেন। এক হচ্ছে হ্যান্ডেল খেঁচা কাজেও ব্যবহার করতে পারবেন, দ্বিতীয়টা হচ্ছে আপনি চার্জার সিস্টেমে চার্জ দিয়ে ব্যবহার করতে পারবেন। এসিআই স্মার্ট স্প্রে মেশিনটি আপনারা ছয় মাস ওয়ারেন্টি পেয়ে যাবেন। যা কিছু হলে কোম্পানি আপনাকে সেরে দেবে। তাই যাহাদের নেওয়ার ইচ্ছুক তারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়া কেউ যদি আমাদের সরাসরি লোকেশনে আসতে চান তাহলে আমাদের লোকেশন হলো চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা থানা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে আমাদের হেড অফিস। এছাড়া আমরা বিভিন্ন কোরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি, শহর থেকে গ্রাম এবং গ্রাম থেকে প্রত্যন্ত গ্রাম পর্যন্ত। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিও নিয়ে। সবারই শরীরের সুস্থতা কামনা করে এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।